আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার এই আজকের ব্লগটা দেখতেছেন সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। আর এরকম একটা দিন তো মন ভালো থাকবেই। সকালে আমি রোজ দিনই ছাদে আসি, আজকেও হচ্ছে তার ব্যতিক্রম ঘটেনি। তো আজকেও ছাদে আসছি। আর হালকা হালকা শীত শুরু হয়েছে। এদিকে আমার সিম গাছে তো অনেক সিম ধরতেছে, কিন্তু পোকা, পোকার কারণে সিমগুলা হচ্ছে যখনই বড় হচ্ছে তো সিমে অনেক পোকা লাগতেছে। তো দেখে একটু মনটা খারাপ হয়ে গিয়েছে। আর এদিকে আমি রান্নাঘরে চলে আসলাম। তো রান্নাঘরে এসে লাইটটা দিয়ে হচ্ছে আমি এখানে একটু গরম পানি করে নিব, লেবু আর গরম পানি খাওয়া হবে। তবে সকালবেলা লেবু গরম পানি খা এইটা এটা খাওয়া আমার লাস্ট ডে। আমি আর কি এই যে লেবু আর গরম পানিটা খাওয়ার কারণে আমার দাঁতের অনেক সমস্যা হচ্ছিল, পরে আমি শুধু কুসুম গরম পানি খাচ্ছি। লেবু গরম পানির সঙ্গে খেলে নাকি দাঁত খুব দ্রুত ক্ষয় হয়, দাঁতে শিরশির করে, অনেক রকমেরই সমস্যা হয়। পরে আমি এটা খাওয়া ছেড়ে দিয়েছি। এটা আগে আমার জানা ছিল না, রিসেন্ট জেনেছি। তো যাই হোক, ব্লগটা তো কয়েকদিন আগের, আর ভয়েস দিচ্ছি আজকে। রাত্রে এগুলো সব ধুয়ে রাখছিলাম, শুকিয়ে গেছে। তো ছোট রান্নাঘর, এগুলাকে সরিয়ে জায়গাটা জায়গায় রেখে দিব। এরপরে আমি নাস্তা রেডি করে নাস্তা খাবো। আমি একটু একটু করে গরম পানি খাচ্ছি আর এগুলো সব গুছিয়ে নিচ্ছি। গরম পানি কিন্তু একেবারে এক ঢোকে খাওয়া যায় না, এ এক মানে দুই এক ঢোক করে খেতে হয়, মানে একেবারে সব পানি এক গ্লাসের খাওয়া যায় না। তো ওই কারণে একটু করে আমি সকালে গরম পানি খাই আর টুকটাক কাজ করি, এরপরে গিয়ে নাস্তা রেডি করে নাস্তা খাই। আর আমি সব সময় সবার ওঠার এক ঘন্টা আগে উঠি, কারণ এই যে এই কাজগুলো করতে বেশ ভালোই সময় লাগে। আর ঘুম থেকে ওঠার পর কেউ যদি কোনো অর্ডার করে সেক্ষেত্রে আমার মাথা ব্যথা শুরু হয়ে যায়। তো আমি তো এগুলো ডাইনিং রুমে এই ক্যাবিনেটটা রাখছি, এখানে রাখি হাঁড়ি পাতিলগুলা, বড় বড় জিনিসগুলো আর কি। রান্নাঘরে এগুলো হাতের কাছে থাকলে অনেক বেশি আর কি আরও রান্নাঘর ছোট মনে হয় বা গ্যাঞ্জাম মনে হয়। যাই হোক, এগুলো একটু সুন্দর মতো রেখে দিচ্ছি, দেখতে যেন ভালো লাগে। আমি সবসময় এইভাবেই কাজ করি আর সেইভাবেই আপনাদের সঙ্গে শেয়ারও করি।
এরপরে আমি হচ্ছে রান্নাঘরে চলে আসছি, আর এখন হচ্ছে একটা পরোটা আর এক কাপ দুধ চা খাবো সকালবেলা। এটা আমার খুবই প্রিয় নাস্তা। এটা দেখতে হালকা হলেও এটা আমার কাছে মানে সেই স্বাদ লাগে আর কি। তো যাই হোক, এটা আমার কাছে বেশ ভালো লাগে। আর মাঝে মাঝে যখন বাইরে নাস্তা করা হয় তখন ওই যে হোটেলের যে একটা সবজি আছে মিক্স সবজি, ওইটা দিয়ে পরোটা খেতে আমার অনেক ভালো লাগে। চা পাতা শেষ হয়ে গেছে, তো চা পাতার জারে এখন আমি চা পাতা ঢেলে নিব। আর এদিক থেকে আমি পরোটাটাও ভাজতেছিলাম, আর সেই দিক চায়ের যে জিনিসপত্রগুলো আছে এগুলোও রেডি করে নিচ্ছিলাম। তো কাজ করার সময় যদি আবার ওরা ঘুম থেকে উঠে যায় তখন এই কাজগুলো করতে একটু সমস্যা হয়। সকালবেলা দেখা যায় সবার অর্ডার শুনতে হয়, মেয়ের, ছেলের, হাজবেন্ডের, মানে মানুষ একটা আমি, কিন্তু আমার মনে হয় আরও যদি দশটা হাত থাকতো তাহলে ভালো হতো। সকালবেলাটা সব থেকে বেশি এই প্যারাটা নিতে হয় আর কি। আচ্ছা যাই হোক, শীত শুরু হয়েছে আর আমার হাতের সমস্যাও কিন্তু শুরু হয়ে গেছে। হাতগুলা এত রুক্ষ হয়েছে আর ফেটে ফেটে যাচ্ছে, পানি ধরলেই হাত অনেক জ্বালাপোড়া করতেছে। আমি তো মানে যখন বেশি থালা বাসন বের হয় তখন তো গ্লোভস পরে থালা বাসন মাজি, সেই সাথে হাতের খুব ভালো করে যত্ন নিচ্ছি, কিন্তু কিছুতেই কিছু কাজ হচ্ছে না। যাই হোক, এই যে আমি পরোটা সেকে নিয়ে এখন আমি চায়ের পানি বসিয়ে দিছি। আচ্ছা, আপনারা কি সবাই ভালো আছেন? আর এখন তো সবার বাচ্চাদের পরীক্ষা শুরু হয়ে গেছে অলরেডি। সব মায়েরাই এখন একটা প্যারার মধ্যে আছে। বাচ্চাদের পরীক্ষা শুরু হয় আর মায়েদেরও মনে হয় যেন পরীক্ষা শুরু হয়। আমারও সেই একই দশা। তো আজকে যখন ভয়েস দিচ্ছি, আজকে হচ্ছে সুমাইয়ার প্রথম পরীক্ষা। আর আর ওকে আমি পরীক্ষার হলে দিয়ে এসে এখন ভয়েস দিচ্ছি, যেহেতু তিন ঘন্টা সময় আছে, তো এই তিন ঘন্টায় আমি ভিডিওটা দিতে পারবো। আমি খুবই মানে কি বলবো, রেগুলার না আর কি আমার চ্যানেলটাতে। তো চেষ্টা যখনই করি রেগুলার হব, তখনই কোথা থেকে এত বেশি কাজের প্যারা চলে আসে, তখন কিন্তু আর হয় না। তো আজকের ভয়েসটা খুব তাড়াহুড়ায় যখন দিতে বসলাম তখন দেখতেছি ভয়েস দিচ্ছি আর কাশি উঠতেছে। তো আপনারা একটু আমার ভিডিওটাতে লাইক দিয়ে দিবেন, আর আপনাদের লাইক পেলে আমার কাছে বেশ ভালো লাগে। ইদানিং আপনারা একদমই লাইক দিতে চান না। আর অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত থেকে ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দিবেন, এতে করে কিন্তু আমার চ্যানেলটার জন্য অনেক ভালো হবে। আচ্ছা, এই যে হচ্ছে এখন আমি বেড গুছিয়ে নিচ্ছি। নাস্তা শেষ করে সবাই নাস্তা করে বের হয়ে গেছে বাসা থেকে। এরপরে আমি আসছি রুমগুলা গুছিয়ে নিতে। আমার নাস্তা শেষ হওয়ার পরেই হচ্ছে সবাই উঠে গেছে, তো ওদেরও নাস্তা রেডি করে দিছি, ওরাও খেয়ে টেয়ে যে যার কাজে যাওয়ার পর এখন আমি বেড গুছিয়ে নিচ্ছি। এরপরে যত ক্লিনিংয়ের কাজ শেষ করার আছে শেষ করে আমি রান্নাঘরে যাব। আর দিন যেহেতু ছোটো, এখন আর বসে আলসেমু করার মতো আর কি সময় নাই।
তাছাড়া আমার কাছে কেন জানি মনে হচ্ছে আমার বয়সও ভারী হয়ে যাচ্ছে। আগের মতো খুব তাড়াতাড়ি আমি এখন আর কাজ শেষ করতে পারি না। আগে আমি খুবই দ্রুত কাজ শেষ করতে পারতাম, তারপরে অনেক সময় হাতে থাকতো, তখন হচ্ছে বাইরে যেতাম, তারপরে হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে ওদের সাথে হচ্ছে মানে ওদের পড়াতে বসার বাইরেও ওদের সাথে খেলাধুলাও করতাম। কিন্তু মায়েরা বা বাবারা যদি বাচ্চাদের সাথে একটু খেলে তো তাহলে ওরা অনেক খুশি হয়, অথবা ওরা ছবি আঁকে, ওদের পাশে বসে থাকে, হচ্ছে ওগুলো দেখলে খুবই খুশি হয়। আমার বাচ্চারা তো খুবই খুশি হয় আমি যেন ওদের সব সময় পাশে পাশে থাকি। আর আমার বাচ্চাগুলোকে আমি মানুষ করছি, ওরা ছোট থেকে কোল থেকে নামতে চাইতো না, আর আমার গায়ের কাছ থেকে একদমই সরতে চাইতো না। এখনও ওদের ওই অভ্যাসটাই আছে। যাই হোক, রুম গুছিয়ে নেওয়ার পর কিন্তু অনেক শান্তি লাগে। এখন আমার বেশ শান্তি শান্তি লাগতেছে। এরপরে হচ্ছে রান্নাঘরে আবারও চলে আসছি, কারণ নাস্তা করার পর এই যে ফ্রাই প্যান এগুলো সব গরম থাকে তো, তো ওইভাবেই রেখে আমি হচ্ছে অন্য কাজে চলে যাই। এখন সব ঠান্ডা হয়ে গেছে, চুলাও ঠান্ডা হয়ে গেছে। এখন সব মুছে টুছে আবারও দুপুরের রান্নার জন্য এগুলো সব রেডি করে নেব। তো কাজের কেন দেরি হবে না বলেন তো? সকালে একবার, রাতে একবার, দুপুরে একবার, রান্নার আগে একবার, রান্নার পরে একবার যদি এভাবে মোছামুছি করা হয় তাহলে কি সময় বেশি লাগবে না কম লাগবে? আর আগে না আমি ওই মাটির চুলায় রান্না করতাম, তো মাটির চুলায় কি হয়, হ্যাঁ, সব সময় এভাবে মোছামুছি করতে হয় না। আচ্ছা, এখানে ডিম আর আলু সিদ্ধ বসিয়ে দিলাম। চুলা আমি হচ্ছে খালি রাখি না, যদি রান্না করতে হয় তো একের পর এক দেওয়ার থাকলে এরকম দিতে দিয়ে দেই, কারণ হচ্ছে ইলেকট্রিক চুলাতে আমি বেশি রান্না করি। আমার কাছে মনে হয় গ্যাস খরচের থেকে বিদ্যুৎ খরচ বিদ্যুৎ খরচটা কমই হয়, সেই জন্য। তো আলু আর ডিম সেদ্ধটা হতে থাক, আর এদিক থেকে আমি গ্যাসের চুলাটাও মুছে নিলাম। তো যখনই আমি রান্নাঘর ক্লিন করি আমার কাছে মনে হয় আবারও নতুন একটা রান্নাঘর আমার চোখের সামনে, এরকম মনে হয়। তো এখানে না সকালের কিছু থালা বাসন আছে, আর আমি এখানে মুরগির গলা, কলিজা, তারপরে ডানাগুলো যেগুলো থাকে তো সেগুলো ভিজিয়ে দিয়েছি, সেই সাথে হাঁসের মাংস এগুলো রান্না করব। হাঁসের মাংসটা আমার বাসায় শুধু আমি আর সাইমে খাই, তো আর কেউ খায় না। ওই জন্য ডিম আর হচ্ছে ফুলকপি আলু সিদ্ধ করে একটা তরকারি করব, আর মুরগির গলা, কলিজা এগুলো দিয়ে আলু দিয়ে একটা তরকারি করব। আর হাঁসের মাংস তো রান্না করবই। তো আমার আলু সিদ্ধটা হয়ে গেছে, এখন আমি ভাতটা বসিয়ে দিলাম। ওই যে বললাম চুলা খালি রাখি না। আচ্ছা, আমি যে ভয়েস দিচ্ছি না, আমার কিন্তু অনেক কাশি হচ্ছে, তো কাশি হচ্ছে থেমে থেমে ভয়েস দিচ্ছি। সেই সাথে আমি যখন আট মিনিট ভয়েস দিই এর মধ্যে আবার বাসায় গেস্ট আসে। তো আবারও ভয়েসটা বন্ধ করে রেখে আমি সব কিছু সামলিয়ে এখন আমি আবার পৌনে পাঁচটার দিকে ভয়েস দিচ্ছি। আজকের ভিডিও যায় পাঁচটায়, তো আমার ভিডিও যেতে দেরি হবে আমি ভালোই বুঝতে পারতেছি। কিচ্ছু করার নাই, হয়তো ছয়টা সাতটা বাজবেই। টাইমটা মিস্টেক হয়ে গেল। ইউটিউবে কাজ করা খুবই টাফ, টাইমটা খুব ভালো মতো দেখতে হয়, মানে একই টাইমে ভিডিও দিলে খুবই ভালো হয়। যদিও ছোট্ট একটা চ্যানেল, তো তারপরেও চেষ্টা করি, কিন্তু সব সময় মিলিয়ে উঠতে পারি না। আর এই যে অনেক বেশি ধুলা, সেদিন ইভাপুও বলতেছিল যে এত ধুলা সকালে পরিষ্কার করলে বিকেলে আর ধুলার জন্য মেঝেতে পা দেওয়া যায় না। একদম ঠিক বলছো ইভাপু, যে এত ধুলা আমি কি বলবো, এক ঘন্টা দুই ঘন্টা পরে আবার ধুলা হয়ে যাচ্ছে। তো একদমই ভালো লাগতেছে না, মনে হচ্ছে সারাদিন বাসা পরিষ্কার করার উপরেই আর কি জীবনটা শেষ হয়ে যাবে। এই যে শীত শুরু হলো, এখন এরকমই হবে। হয় কি গরমের দিন যে বর্ষার সময় বৃষ্টিটা পড়ে না, ওই বৃষ্টিতে কিন্তু এই যে বাড়তি যে ডাস্টটা আছে এটা থাকে না। তো ওইটা এখন তো আর বৃষ্টি হবে না, ওই ডাস্টটা আরও মানে একটা ধুলা থেকে হয়তো দুইটা ধুলার জন্ম হয় এরকম মনে হচ্ছে। এদিক থেকে একটা বেগুন ভাজা করে নিলাম। যেই দিন আর কি মানে ভালো একটা মেনু থাকে না, সেই দিন দেখা যায় আরও অনেক বেশি রান্না করতে হয়। তো বেগুন একটা ছিল, ভাবলাম ওইটা ভাজি, কারণ না হচ্ছে সুমাইয়ার বাবা ওই বেগুন ভাজি করলে খুব পছন্দ করে। তো ওইটা ভেজে নিয়ে ওই তেলেই ডিম ভাজতে দিলাম। সেদ্ধ ডিম আর ভাজা ডিম দুটাই দিছি, যেহেতু দিন আর রাতের রান্না আমি একবারই করি, দুইবার রান্না করি না, সেই জন্য দুপুরে হয়তো এই আস্ত ডিমগুলো খাওয়া হবে আর রাতে হচ্ছে ভাজা ডিমটা খাওয়া হবে। আর সবসময় একটু বাড়িয়েই রান্না করি আমি, তরকারি আসলে আমাদের বেশি লাগে, কারণ এই তরকারি যেইটা থাকে ওইটা দিয়ে রাত্রে খাই, আবার সকালবেলা রুটি পরোটা যে খাই, আমি তো চা দিয়ে খাই, কিন্তু বাকি সদস্যরা ওরা কিন্তু তরকারি খায়, মানে মিষ্টি জিনিস দিয়েও খায় না, ওদের আর কি ঝালের একটা তরকারি লাগেই, ভাজি হলেও হয়, তবে যে কোনো কিছু থাকা লাগে, ওই জন্য আমি একটু বাড়তি করে রান্না করে রাখি, যদি খাই তো ওইটা দিয়ে আর ডিম ভাজি। ডিম তো প্রত্যেক দিন লাগেই, ডিম ভাজতেই হবে। ভয়েস দিতে বসে মানে শান্তি নাই। এখন এতক্ষণ পর আমি ভয়েস দিতে আসলাম, এখন আবার মশা কামড়াচ্ছে, কিন্তু কি আর করার, ভয়েসটা শেষ করতে হবে, কারণ সুমাইয়ার আবার মিস আসে পাঁচটা বিশে। তো এর মধ্যে ভয়েসটা শেষ করতে পারলে আর কি আমার ভিডিওটা আপলোড দিব, সেই চেষ্টায় আছি। কারণ বাসায় লোক থাকলে তার ভয়েস দিতে পারবো না, অন্য কাজ করা যাবে, যেমন এডিটিং করা যাবে, আপলোড দেওয়া যাবে, বাট ভয়েস তো আর দেওয়া যাবে না। তো আমি রান্নাগুলো মোটামুটি সব বসিয়ে দিয়ে আরও কিছু বাসন-কোসন বের হয়েছে, এখন সবগুলো একসঙ্গে মেজে নিচ্ছি। আগে আমি এরকম জমাতাম না, ওই যে বললাম হাতের সমস্যার কারণে এখন বারবার আর আমি ডিটারজেন্ট না ধরে একেবারে বেশি হলে ধরতেছি। এই শীতের সময় একটু কষ্টই হবে।
আর যেহেতু আমরা সবসময় গ্লোভস পরে কাজ করি না, হঠাৎ করে এখন ওই বারবার গ্লোভস পরতে গেলে বিরক্তই লাগতেছে কেন জানি। মনে হচ্ছে গ্লোভস পরে প্লেট বাসন ধুতে গেলে অনেক বেশি সময় চলে যাচ্ছে। তো যাই হোক, খুব হাত চালু করে কাজ করতেছি, কারণ হচ্ছে দিন ছোট, বেলা গড়িয়ে গেলে সমস্যা। আমাদের আসলে সবারই ঠান্ডার সমস্যা আছে, সব কিছু আর কি টাইমে শেষ করতে পারলে ভালো হয়। যাই হোক, এই যে থালা বাসনগুলো ধুয়ে নিয়ে এরপরে হচ্ছে আমার ডাক্তারের কাছে সিরিয়াল দেওয়া ছিল, তো আমি সেদিন ডাক্তারের কাছে গেছিলাম। আর খুব একটা রেকর্ড করতে পারছি এমন না। এসে এখন দেখেন এই যে সামনে যে ইলেকশন, তো এই ছাব্বিশে আগস্টের পর থেকে এই যে শুরু হয়েছে, মানে এটা আর শেষ হচ্ছে না, একের পর এক মিছিল যায় আর কান ঝালাপালা হয়ে যায়, কি বলবো। তো এরা যে স্লোগান দিচ্ছিল এইটা কিন্তু একদমই এখানে রাখা যাবে না, কারণ এটা যদি রাখতাম কপিরাইট নির্ঘাত দিত। এদের স্লোগান শুনলে আমারই বিরক্ত লাগতেছিল, শুনতেও খুবই খারাপ লাগতেছিল। বিকেলবেলা হচ্ছে আমি এখানে একটু গ্রীন টি বানিয়ে নিয়েছি, একদম অর্গানিক, নিজের আর কি যেটা শরীরে সয় সেই সব কিছু মেডিসিন দিয়ে, যেমন কাঁচা হলুদ, লবঙ্গ, গোলমরিচ, আদা, আর হচ্ছে সাথে লেবুর রস আর মধু। সকালেই এটা খাই। আজকে সকালে একটু তাড়াহুড়াই ছিলাম, যার কারণে এটা এখন খাবো আর কি আরাম করে। আর এইটা খাইতে একটু সময় লাগে, কারণ এটা একটু ধীরে ধীরে খেলে এর ফ্লেভারটা বেশি এনজয় করা যায়। আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।